জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে নিউইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে হওয়া এই অধিবেশনে ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেছেন তিনি। মঙ্গলবার ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছে। এতে বার্তা সংস্থাটি জানিয়েছে, হোটেলের লিফটে ওঠার আগে ভারতীয় সাংবাদিকরা ডক্টর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন। এ সময় কয়েকজন সাংবাদিক তার খুব কাছে চলে যান। তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। ওই ভিডিও পোস্ট করে এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গতকাল গভীর রাতে যে হোটেলে পৌঁছেছেন সেখানে ভারতীয় গণমাধ্যমের প্রশ্ন এড়িয়ে গেছেন। এদিকে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছে জাতিসংঘ। প্রধান উপদেষ্টা এমন এক গুরুত্বপূর্ণ সময়ে সফর করছেন যেখানে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে। Maria Maya, Nobin news, Dhaka.